কবিতার নাম অঙ্ক কবি শুভদাস গুপ্ত অঙ্কে আমি বড় বড়ি কাঁচা একটা চৌ প্রতি মিনিটে এত লিটার জল ঢুকলো আর এত লিটার বেরিয়ে গেল অথবা একজন গোয়ালা দুধের তিনের চার অংশ জল মেশালো বা বাবার বয়স যদি ছেলের বয়সের এত বেশি হয় তবে ইত্যাদি বড় আমার মাথা খারাপ করেছে তার চেয়ে কবিতা ভালো তার চেয়ে বাংলা গদ্য ভালো এমনকি ভূগোল অঙ্ক আমাকে বরাবরই আতঙ্কিত করেছে জ্যাঠামশাই বলতেন অঙ্ক আর ইংরেজিটা খুব ভালোভাবে জানা দরকার ও দুটো সাবজেক্ট হলো আসল বুঝলে মশারাও প্রায় একই কথা কানের কাছে অষ্টপ্রহর বলতেন তবু অঙ্কে আমি কাঁচাই রয়ে গেলাম আজ জীবন যখন দুপুর গড়িয়ে বিকেলের আলোয় পা রেখেছে স্বপ্ন আশা বাসনার অর্ধেকও যখন পূর্ণ হয়নি যন্ত্রণা কষ্ট হাহাকার যখন প্রতিদিন বন্ধুর মতো দেখা করতে আসে সামান্য মাইনের কেরণাগিরি শেষে দিনান্তে টেনে ফিরতে ফিরতে গোধুলের আলোয় চোখ রেখে ভাবি সত্যি অঙ্কটা ভালো করে শিখলে হতো যে অঙ্কে কালোকে সাদা করা যায় যে অঙ্কে অন্যায়কে ন্যায় করা যায় যে অঙ্কে পাপকে পূর্ণ বলে মানা যায় যে অঙ্কে অপরাধকে সত্যি বলে সমীহ করা হয় যে অঙ্কে বিষাক্ত সকাল সন্ধ্যে জীবন মরে খেতে শোভা পাই সে অঙ্ক ভালো করে শিখলে হতো কিন্তু অঙ্কে আমি কাঁচাই রয়ে গেলাম